সেখান থেকেও ফিরে আসেন এক টুকরো পলিথিনে দুটো হাড় আর একটু চর্বি নিয়ে। চোখে পানি এবং মুখে হতাশা। ছোট্ট কুসুম তার বাবাকে বলল, আব্বু, এটা দিয়ে কি রান্না হবে? ঠিক সেই সময় ঘরের দরজায় কড়া নাড়লেন সবজি বিক্রেতা আকরাম ভাই। কোনো এক কোরবানির ঈদে কুসুমের মা পেঁয়াজ মরিচ কেটে রেখেছিলেন। ভেবেছিলেন হয়তো কোথাও থেকে একটু মাংস আসবে। কিন্তু কুসুমের বাবা বারবার তাকিয়ে থাকেন দরজার দিকে। সময় পেরিয়ে যায়। অবশেষে নিজেই বেরিয়ে পড়েন সাহায্যের আশায়। প্রথমে বড় সাহেবের বাড়িতে গিয়ে তিনি বললেন, ভাইজান, একটু কোরবানির মাংস যদি দিতেন। বড় সাহেব বললেন, কি জানি কোথার থেকে আসে এইসব। এই বলে তিনি দরজাটি বন্ধ করে দিলেন। কুসুমের বাবা একবার অপমানিত হয়ে ভারী পায়ে আবার অন্য বাড়িতে গেলেন। সেখান থেকেও ফিরে আসেন এক টুকরো পলিথিনে দুটো হাড় আর একটু চর্বি নিয়ে। চোখে পানি এবং মুখে হতাশা। ছোট্ট কুসুম তার বাবাকে বলল, আব্বু, এটা দিয়ে কি রান্না হবে? ঠিক সেই সময় ঘরের দরজায় কড়া নাড়লেন সবজি বিক্রেতা আকরাম ভাই। তিনি কুসুমের বাবাকে বললেন, কাকা, গ্রাম থেকে ছোট ভাই এসেছে, এত কোরবানির মাংস আমি কি করব? এই মাংসটুকু আপনি রাখুন। কুসুমের বাবা ফুপিয়ে কাঁদতে শুরু করলেন এবং আল্লাহর শুকরিয়া আদায় করতে লাগলেন। কুসুমের বাবা এবং মা পরিবারের সবাইকে নিয়ে মাংস রান্না করে আনন্দে খেতে বসলেন। খাওয়া শেষ, ঠিক তখনই শুরু হয়ে গেল প্রবল ঝড়। সাথে সাথে বিদ্যুৎ চলে গেল। টানা 2 দিন বিদ্যুৎ ছিল না। তৃতীয় দিন কুসুম ও তার বাবা গ্রামের মধ্য দিয়ে হেঁটে যাচ্ছিলেন। তারা দেখতে পেলেন, যারা কোরবানির মাংস কারো সঙ্গে ভাগ করেননি তাদের মাংস ফ্রিজে পচে গিয়েছে। সেগুলো তারা ডাস্টবিনে ফেলে দিচ্ছেন এবং একদল কুকুর সেগুলো কুড়ে কুড়ে খাচ্ছে। তখন ছোট্ট কুসুম তার বাবাকে জিজ্ঞাসা করল, বাবা, তারা কি কুকুরদের খাওয়ানোর জন্য কোরবানি করেছিল? আজকের দিনে আমাদের প্রশ্ন করা উচিত, আমরা কি বড় সাহেব নাকি সবজি বিক্রেতা আকরাম ভাই হতে চাই? আমরা কি কোরবানি শুধু রেওয়াজ হিসেবে পালন করি, নাকি অন্তরের আত্মত্যাগ দিয়ে সেটা পালন করার চেষ্টা করি? অথচ আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, আল্লাহর কাছে পশুর মাংস বা রক্ত কোনোটাই পৌঁছায় না, বরং তোমাদের তাকওয়া পৌঁছায়। চলুন এবারে কোরবানি ঈদে আমরা কেউ বড় সাহেব না হয়ে সবজি বিক্রেতা আকরাম ভাই হই। গরিব মানুষদেরকে বাড়ির সামনে লাইনে দাঁড় না করিয়ে অভাবীর ঘরে ঘরে কোরবানির খুশি পৌঁছে দেই। এটাই হোক আমাদের আসল কোরবানি। আমিন।